সালামুন আলাইকুম তিবিত মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আমার এক ভাই মোসাদ্দেক পশ্চিমবঙ্গ ভারত থেকে অনুরোধ জানাচ্ছেন, উম্মি শব্দের আরবি উম্মি শব্দের বাংলা অর্থ কি হবে? আমরা কি মূর্খ নবীর উম্মত? ভাই আপনাকে মারহাবা জানাচ্ছি, যদিও কয়েকদিন আগে প্রশ্ন করছিলেন, সময়ের কারণে দিতে পারি নাই। আজকে আমি আপনাদেরকে বলতেছি, আমি কোরআনের অর্থ বলবো এবং প্রচলিত অর্থ বলবো। দেখুন, এখানে আমি লিখছি আরবি জের জবর পেশ বা হরকত ছাড়া আলিফ, উপরে দেন হামজা আছে, আচ্ছা মিম মিম ইয়া, উম্মি এর অর্থ আন্তর্জাতিকবাদ। এই উম্মির অর্থ হলো আন্তর্জাতিকতাবাদী, আন্তর্জাতিকতাবাদী বা বিশ্ব মানবতাবাদী। আর এইখানে আসছে এই যে দেখুন আলিফ আসছে, এরপরে হামজা আসছে, মিম ইয়া আসছে, এর অর্থ হলো আমার মা। এর অর্থ কি? আমার মা। তাহলে এই উম্মি ই উম্মি এর অর্থ হলো আন্তর্জাতিকতাবাদী বা বিশ্ব মানবতাবাদী। আর আলিফের উপর যে হামজা আসছে, মিম ইয়া অর্থ করলে হয় আমার মা। আন্তর্জাতিকবাদ হলো বৃহত্তর বিশ্ব সমাজ গঠনের উদ্দেশ্যে নিবেদিত এক মহান আদর্শের নাম। এর মধ্যে বিশ্বের বিভিন্ন দেশ ও জাতি সংকীর্ণ গণ্ডি অতিক্রম করে বিশ্ব মানবতার সঙ্গে একাত্ম হতে পারে, একাত্ম হতে পারে। এই হলো আপনার প্রচলিত যে অর্থ, এই অর্থ আসছে। এখন সম্মানিত ভিউয়ার্স, আমরা আল কোরআন ভিত্তিক উম্মি শব্দের অর্থ খুঁজব। আমরা এখন আল কোরআন ভিত্তিক উম্মি শব্দের অর্থ খোঁজার চেষ্টা করব।
জি, এই নাবা শব্দ থেকে আসছে নবী। আমরা যদি আটত্রিশ নম্বর সূরার অষ্টআশি নম্বর আয়াতটা দেখি, এইখানে দিন কি আসছে, ওয়ালা তাআলামুন্না নাবাহু বাদাহিন, এর সংবাদ তোমরা অবশ্যই জানবে কিছুকাল পরে, বাদাহিন। তাহলে এই নাবা থেকে আসছে নবী। তাহলে আমরা কি মূর্খ নবীর উম্মত? এই কথাটা যে কত বড় ভয়ঙ্কর এক মিথ্যা কথা। নাবা অর্থ সংবাদ। আপনি যদি এগারো নম্বর সূরা সাতাশ নম্বর আয়াত দেখেন, ওইখানে দেখবেন যে নাবা সালামুন আলা সুলাইমান যখন বলছিল আমি হুদহুদকে দেখছি না, সে যদি উপযুক্ত কারণ বসাইতে না পারে তাহলে আমি তাকে শাস্তি দিব। হুদহুদ এসে সালামুন আলা সুলাইমানকে বললেন, আমি আপনার জন্য এমন এক সংবাদ নিয়ে আসছি যা আপনি জানেন না, যা আপনি কি জানেন না। তাহলে সংবাদ ওইখানে দেখুন, আমি এমন এক নাবা নিয়ে আসছি, কি নাবা সংবাদ নিয়ে আসছি। তাহলে নাবা অর্থ সংবাদ। আর মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, মুহাম্মদ হলো আবদুল্লাহর ছেলে, আব্দুল মুত্তালিবের বংশের একজন লোক। তো আপনি যদি বাষট্টি নম্বর সূরা জুমার দুই নম্বর আয়াত দেখেন, এইখানেও কিন্তু উম্মি শব্দটা আসছে। আর আমি তোমাদের মধ্য হতে তোমাদের জন্য একজন উম্মি নবী আমি কি করছি, প্রেরণ করেছি। এখন আমাদের জানতে হবে আল কোরআন ভিত্তিক উম্মি শব্দটার অর্থ কী, আল কোরআন ভিত্তিক নাবা শব্দের অর্থ কী। নাবা যেমন পঁয়ত্রিশ নম্বর সূরা যে চোদ্দ নম্বর আয়াত আসছে, এখানে বলছে ওয়ালায়ু নাব্বিউকা মিসলু খাবিরুন, আমার মতো করে তোমাকে কেউ সংবাদ দিতে পারবে না। তাহলে নাবা হলো মূল অক্ষর। এই নাবা শব্দের অর্থ হলো কি? এই নাবা শব্দের অর্থ কি? এই নাবা শব্দের অর্থ হলো সংবাদ। আচ্ছা, এখন আসুন যে আমরা যেটা বলি রিসালাত, এই রিসালাত শব্দটা সম্মানিত ভিউয়ার্স আসছে কোথায় থেকে, আমরা এই জিনিসটা দেখব।
রিসালাত শব্দটা আসছে আপনার, আমরা যদি সরাসরিভাবে চার নম্বর সূরা নিসার উনষাট নম্বর আয়াত দেখি, এখানে কি আসছে? এখানে আসছে দেখুন যে আতিউল্লাহ হা ও আতি ওর রাসুল, আনুগত্য করো আল্লাহর এবং আনুগত্য করো তার রাসুলের। তাহলে আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসুলের, এই আনুগত্য শব্দের অর্থ কি? মানে বিধান মানো আল্লাহর এবং বিধান মানো আল্লাহর রাসুলের। দুইটাকে আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রাসুল উভয় কি বিধান দিতে পারে? যার কারণে আজকে আমাদের সমাজের মধ্যে এই সমস্যা। আপনি যদি জিজ্ঞাসা করেন যে ভাই আল কোরআন ভিত্তিক আমাকে একটু বলেন তো দেখি, প্রচলিত এই সতেরো রাকাত নামাজ ফরজ কোরআনের কোথায় আছে? বলবে যে না, এটা হাদিসে আছে। কে দিছে? নবী দিছে। তাহলে তো নবী বিধানদাতা হয়ে গেল। আপনাকে যদি আমি বলি ভাই আপনি যে সালাতের মধ্যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু পড়ছেন, এটা কে দিছে? কোরআনের কোন সূরার কোন আয়াতের মধ্যে আছে? না, এটা তো আছে হাদিসের মধ্যে। তাহলে হাদিসে কে দিছে? নবী দিছে। তাহলে তো নবীর বিধান মানা হয়ে গেল, নবীর বিধানদাতা হয়ে গেল, নবীকে আপনি বিধানদাতা বানালেন। আচ্ছা, আমি যদি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আপনাকে বলি যে ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কোন সূরার কোন আয়াতের মধ্যে আছে? আপনি বলবেন যে না, এটা বুখারী তিরমিজি হাদিসের মধ্যে আছে। তাহলে বুখারী তিরমিজির হাদিসের মধ্যে কে দিছে? এটা তো নবী দিছে। তাহলে আপনি নবীকে কি করলেন? বিধানদাতা বানাই দিলেন। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে ভাই এই যে সাত তাওয়াফ যে আপনারা বানালেন, সাত তাওয়াফ করতে হবে কাবা ঘরে গিয়ে, এই তাওয়াফের কথা কোন সূরার কোন আয়াতের মধ্যে আসছে? বলবে যে না, এটা নবী দিছে, হাদিসের মধ্যে আসছে। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি ভাই পাথর মারার হাদিস কোথায় পাইলেন? আপনি বলবেন যে না, এটা তো কোরআনে নেই। কোন সূরার কোন আয়াতে আছে জিজ্ঞাসা করলে বলছে, সরাসরি বলবেন যে না, এটা কোরআনে তো নেই, এটা আছে কোথায়? হাদিসে আছে। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে ভাই দুই হাত দিয়ে মুসাফা করার কোন সূরার কোন আয়াতের মধ্যে আছে? বলবেন যে না ভাই, এটা তো হাদিসে নেই, এটা তো কোরআনে নেই, হাদিসে আছে। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে মুখের মধ্যে যে দাড়ির মধ্যে যে চুল গাজাচ্ছে এটি রাখা কি ফরজ, ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব? কোরআনের কোন সূরার কোন আয়াতের মধ্যে বলছে এটা ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, কোনটা বলুন, এক যে কোনো একটা বলুন, কোন সূরার কোন আয়াতের মধ্যে আছে? না বলবে যে না ভাই, এটা তো এটা তো কোরআনে থাকবে কিসের জন্য, এটা তো হাদিসের মধ্যে আছে, এটা তো নবী রাখছেন, তো নবীর সুন্নত। এরপরে যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি যে ভাই আপনি যে টুপিটা পরছেন, টুপিটা এটা নবীর সুন্নত। আমি যদি জিজ্ঞাসা করি যে ভাই আপনি যে চাস্তের নামাজ পড়তেছেন এটাও নবীর সুন্নত। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনি আওয়াবিলের নামাজ পড়তেছেন, কোরআনের কোথায় আছে, এটাও নবীর সুন্নত। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে ভাই আপনি যে এই বিয়ে শাদী করলেন, বিয়ে কোন সূরা কোন আয়াতে মেনে এই বিয়ে করলেন, এটা হাদিসে তা আছে, কোরআনে থাকবে কিসের জন্য? কোরআনে নেই, হাদিসে আছে।
আমি যদি আপনার এভাবে জিজ্ঞাসা করতে থাকি, সারাদিন জিজ্ঞাসা করতে থাকি, কোরআন মানে শরীয়তের আইন দুইটা, এই যে মনে করুন যে আপনি ফজরের দুই রাকাত সুন্নত কোথায় পেলেন, বলবে যে এটা নবী বলছেন। যদি জিজ্ঞাসা করি জুহুরের আগে দুই রাকাত সুন্নত কোথায় পেলেন, এটাও নবী বলছে। যদি জিজ্ঞাসা করি যে জুহুরের পরে দুই রাকাত সুন্নত এটা কোথায় পেলেন, এটাও নবী বলছে। যদি জিজ্ঞাসা করি আপনাকে ভাই জুহুরের দুই রাকাত নফল নামাজ কোথায় পেলেন, এটাও নবী। আসরের চার রাকাত ফরজ নামাজের আগে যে দুই রাকাত চার রাকাত যে সুন্নত নামাজ আছে এটাও নবী দিচ্ছেন। আবার মাগরিবের দুই রাকাত পরে যে সুন্নত এটাও নবী দিচ্ছেন। মাগরিব যে দুই রাকাত পরে যে নফল এটাও নবী দিচ্ছেন। এশারের চার রাকাত আগের সুন্নত এটা নবী দিচ্ছেন। আবার এশারের যে চার রাকাত ফরজ এটা কে দিচ্ছেন, এটাও নবী দিচ্ছেন। কেন কোরআনে তো চার রাকাত নাই, হাদিসে আছে। মাগরিবের যে তিন রাকাত ফরজ এটাও হাদিসে আছে। জুহুরের যে চার রাকাত ফরজ এটাও হাদিসে আছে। এশারের যে চার মানে এই ফজরের যে দুই রাকাত ফরজ এটা কোথায় পেলেন, এটাও নবী দিছে। এখন আপনাকে যদি জিজ্ঞাসা করতে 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 কিয়ামত পর্যন্ত যাই, আপনি বলবেন সব নবী দিছে। তাইলে কোরআন যে আল্লাহ দিছেন, কোরআন যে আল্লাহ বলছেন, এটাই তোমাদের জন্য কি বিধান। আটত্রিশ নম্বর সূরার এক নম্বর আয়াতের মধ্যে কি বলছেন? এটাই জিক্রি, এটাই তোমার বিধানের সম্মিলিত একটা কিতাব। আবার এই বিধানের বাহিরে যে তোমরা যেতে পারবা না, এই কথা কিন্তু তারা বলে না যে আল্লাহ কথা বলছে, সব নবী বলছে। তাহলে এই নবী অর্থ কি? কোরআন। সে কিন্তু পরোক্ষভাবে বলতেছে কোরআন। রিসালাত অর্থ কোরআন। রিসালাত অর্থ হইল, রিসালাত কি? এই যে আল্লাহর যে বাণী সম্মিলিত কিতাব, আর আল্লাহর বাণীর কিতাবের মধ্যে যে কথা আসছে, এই কথা প্রচার করাটাকে, এই কথাটাকে বলা হয় সংবাদ প্রচার করা। তাহলে নাবি, রিসালাত সবটি কোরআন। এখন উম্মি অর্থ কি আমি আপনাদেরকে বলছি। উম্মি অর্থ মূল শিক্ষা যেটা আসছে, সাতাশ নম্বর সূরার ছয় নম্বর আয়াত যদি দেখেন, ওইখানে কি আসছে? ওয়া ইন্নাকা লা তুলাক্কাল কোরআন মিল্লাদুন হাকিমিন হাবির, তোমাকে শিক্ষা দেওয়া হয়েছে মূল জ্ঞান থেকে, যে জ্ঞান আসছে একমাত্র তোমার রবের পক্ষ থেকে, মিল্লাদুন হাকিমিন আলিম, যিনি একমাত্র জ্ঞানী, যিনি একমাত্র জানদেওয়ালা আল্লাহ, যিনি তোমার রব। তাহলে উম্মি। আরেক উম্মি আসছে দুই নম্বর সূরা আল বাকারার যে আটাত্তর নম্বর যে আয়াত আসছে, তারা হলো উম্মি, তাদের আল কোরআন ভিত্তিক কোনো জ্ঞান নেই। যাদের আল কোরআন ভিত্তিক কোনো জ্ঞান নেই, দুনিয়ার যত জ্ঞান আপনার থাকুক, কিন্তু আপনি হলেন উম্মি। আপনি হলেন কি? উম্মি। এই উম্মি অর্থ মূর্খ, আর ওই উম্মি অর্থ কি?
জাগতিক জ্ঞান দ্বারা আপনি শিক্ষিত হতে পারেন, কিন্তু যত শিক্ষিত হন আপনাকে আল্লাহ উম্মি বলেছেন। আর এই যে উম্মি, আল্লাহ যেটা বলছেন দুই নম্বর সূরা আল বাকারার যে সাতাশ নম্বর আয়াত, ফাতালাক্কা আদম, আর আদম কি করলো? তার রবের থেকে শিক্ষা নিল। কি শিক্ষা নিল? তেইশ নম্বর সূরার যে ছাব্বিশ, আরে সাত নম্বর সূরার যে তেইশ নম্বর আয়াত আসছে, রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাহলে আদম সালাম আল্লাহ আদম আল্লাহর কাছে শিক্ষা নিলেন, সালাম আল্লাহ মুহাম্মদ কি করলেন? আল্লাহর কাছে শিক্ষা দিলেন। তাহলে যারা আল্লাহর কাছ থেকে শিক্ষা নিলেন, এটা হলো মূল শিক্ষা, তারা হলেন তারা হলেন উম্মি। আর তেত্রিশ নম্বর সূরা ছয় নম্বর যে আয়াতের আয়াত আসছে, ও আজওয়াজুহুম উম্মা, উম্মা এনে হামজার মানে আলিফের উপরে হামজা আর হলো কি মিম ইয়া, এই উম্মা হলো আমার মা। তাহলে এক উম্মি হলো মূর্খ, জাগতিক জ্ঞান দ্বারা পরিচালিত, আরেক উম্মি শব্দের অর্থ হলো কি মূল শিক্ষা, যে শিক্ষা আল্লাহর কাছ থেকে নিছেন। এক উম্মি অর্থ মা, আরেক উম্মি অর্থ হলো কি জাগতিক শিক্ষায় যারা শিক্ষিত তারা হলেন আখিরাতের শিক্ষার জন্য মূর্খ। আর যে আল্লাহর কাছ থেকে শিক্ষা নিছেন সে দুনিয়া এবং আখিরাতের জন্য কি শিক্ষিত। তাহলে উম্মি অর্থ তিনটা, উম্মি অর্থ মা, উম্মি অর্থ শিক্ষিত। তবে যে আখিরাতে শিক্ষিত, যে দুনিয়া শিক্ষিত, সে হলো প্রকৃত শিক্ষিত, আল্লাহর কাছ থেকে নিছেন। এখন কোরআনে যে শিক্ষিত হবেন সেও শিক্ষিত। আমি একটা কথা বলি শুনুন, জগতের কিছু কিছু মোল্লা সমাজ কি বলে জানেন? যে নবী মূর্খ ছিলেন। তো নবী যদি মূর্খ হয় আর এই মূর্খ অর্থ যদি অক্ষর জ্ঞানহীন বুঝায়, তাহলে আমি বলবো তোমরা তো নবীর সুন্নত মানো। নবীর সুন্নত কি? নবী যা করছেন, নবী যেভাবে করছেন, অ্যাজ how যদি হয়, তাহলে নবী মূর্খ, তুমি কিসের জন্য যাও আজহারিতে শিক্ষিত হইতে? তুমি কিসের জন্য যাও সৌদিতে শিক্ষিত হতে? তুমি নবীর সুন্নত মানলে তোমাকেও তো মূর্খ হওয়া দরকার। এই কোরআন ভিত্তিক জ্ঞান নাই বলেই তারা এই কথাগুলি সম্মানিত বলে। তো আমরা উম্মি অর্থ তিনটা পাইলাম। উম্মি অর্থ মূল শিক্ষিত, যে মূল শিক্ষিত সে দুনিয়ার শিক্ষিত, সে আখেরাতে শিক্ষিত। সালামুন আলা মুহাম্মদ মূল শিক্ষা নিয়ে দুনিয়া শিক্ষিত ছিলেন, আখেরাতে শিক্ষিত ছিলেন। আর যারা জাগতিক মানব রচিত, জাগতিক মানব রচিত দুনিয়ার বই কিতাব পড়ে, দুনিয়ার বই পড়ে শিক্ষিত, তারা হলেন উম্মি মূর্খ। আর যে উম্মে, উনি হলেন আমাদের মা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সালামুন আলাইকুম, তিবিতু মুবারাকাতান তয়্যিবা।